এখানে ক নাম্বার প্রশ্নে দেওয়া আছে 4b square plus এর 1 by 4b square minus এর 2 প্লাস এর 4b minus এর 1 বাই বি কে উৎপাদকে বিশ্লেষণ করো। ক নাম্বার প্রদত্ত রাশি দিয়া সমান সমান প্রশ্ন লেখার পর এখানে 4b square কে বাংলে 2b তার কি হয়? হোল স্কয়ার, মাঝখানে কি প্লাস 1 বাই 4b square কে বাংলে 1 বাই 2b তার কি হয়? হোল স্কয়ার, মাইনাসের 2 ইন্টু অঙ্কের অ্যান্সার মিলাবার নিগে সূত্রে আনার জন্য এই 2 এর পর আমি 2b কে বাড়াইলাম, 2b কে কাটার জন্য আমি 1 বাই 2b কে বাড়াইলাম। হ্যাঁ, তারপর মাঝখানে কি প্লাস এই 4 আর এই 1 এর মধ্যে থেকে অঙ্কের অ্যান্সার মিলাবার নিগে আমি 2 কমন নিলাম, অন্য কোনো সংখ্যাও নেওয়া যাইতে পারতো। কৌশল শিখাই দে, এখানে 2 থাকার কারণে এখানে আমি 2 কমন নিলাম। এখানে অন্য কোনো সংখ্যা থাকলে অবশ্যই এখানে অন্য কোনো সংখ্যা থাকতো, থাকলে আমি ওই সংখ্যা অনুযায়ী ওই সংখ্যা কমন নিতাম। তো এখান থেকে 4 আর 1 এর মধ্যে থেকে আমি 2 কমন নিলাম, নিলে একটা ব্র্যাকেট, চারটা বি কে 2 দেয়া ভাগ করলে কয়টা? দুইটা বি, মাঝখানে কি মাইনাস, এই 1 কে 2 দিয়া ভাগ করলে 1 ডিভাইডেড বাই কত? 2, অবশিষ্ট কি থাকে? বি। এই সমান সমান মনে করেন এই সংখ্যা হইলো এ, এই সংখ্যা হইলো বি, এই সংখ্যা হইলো এ, আর এই সংখ্যা হইলো কি বি। এই সংখ্যা এতটুকু এর বদলে একটা সূত্র আছে a square minus 2ab প্লাসের বি স্কয়ারের সূত্র, এ মাইনাস বি তার হোল স্কয়ার, ধরে নিছি এ কত? 2b, মাইনাসের বি কত? 1 বাই 2b, তার কি হোল স্কয়ার, অবশিষ্ট কি থাকে? প্লাসের 2 ইন্টু 2b মাইনাসের 1 বাই 2b থাকে, সমান সমান এইখানে 2b minus 1 by 2b আছে দুইটা, এইখানে একটা, আমি অঙ্কের অ্যান্সার মিলাবার নিগে একটা 2b মাইনাসের 1 বাই 2b common নিলাম, এই দুইটাকে এই একটা দিয়ে ভাগ করলে থাকে একটা, 2b মাইনাসের 1 বাই 2b থাকে, আবার মাঝখানে প্লাস এই সংখ্যা আর এই সংখ্যা কাটা, অবশিষ্ট কি থাকে? 2 অ্যান্সার। তারপর খ নাম্বার প্রশ্নে কি দেওয়া আছে?
খতে দেওয়া আছে প্রমাণ করো যে x root x minus one by x root x সমান সমান 22 রুট 2। তো খ নাম্বার দিয়া তুমি লিখবা, এখানে দেওয়া আছে, গিভেন দেওয়া আছে এক্স মাইনাসের 5 সমান সমান 2 রুট 6। এক্স সমান সমান মাইনাসের 5 ওই জায়গায় গেলে কি হয়? প্লাসের 5, প্লাসের কি থাকে? 2 রুট 6। তারপর এক্স সমান সমান 5 কে বাংলে কি হয়? তুমি যদি 3 কে 2 দিয়ে যোগ করো, ফলাফল কত হয়? 5। এই সংখ্যাকে মাঝখানে বসাই দিবা, প্লাসের 2 রুট 6। এক্স সমান সমান 3 কে বাংলে রুট 3, তার কি হয়? হোল স্কয়ার, মাঝখানে কি? প্লাস, তারপর 2 রুট 6 কে বাংলে কি হয়? Root 3 into root 2, মাঝখানে প্লাস, এই 2 কে বাংলে রুট 2, তার কি? Whole square. X সমান সমান মনে করেন এই সংখ্যা হইল এ, এই সংখ্যা হইল এ, এই সংখ্যা হইল বি, এই সংখ্যা হইল বি। এই মনে করেন এই রুট 3 হইল এ, রুট 2 হইল বি, এ স্কয়ার প্লাসের 2 এ বি প্লাসের বি স্কয়ার এর সূত্র এ প্লাস বি তার কি? হোল স্কয়ার। এ কত? রুট 3, প্লাসের বি কত? রুট 2, তার কি? Whole square. Square square এই জায়গায় থেকে, না না না, সরি, স্কয়ার এভাবেই থাকবে। তারপর তুমি লিখবা বর্গ মূল করে, বর্গ মূল করে। বর্গমূল মানে কি? বর্গমূল মানে হচ্ছে রুট। তুমি যদি এক্স কে রুট করো তাহলে কি হয়? Root x. আর এই স্কয়ার কে এই রুটে কাটা যায়, বা এই সংখ্যাকে বর্গমূল করলে অবশিষ্ট রুট 3 প্লাস এর কি থাকে? রুট 2। এই এখান থেকে রুট এক্স এর মান বের করার পর তুমি লেখবা বিপরীতকরণ করে, বিপরীতকরণ করে, বিপরীতকরণ করার পর তুমি এখান থেকে কি পাবা? রুট এক্স এর নিচে মনে মনে একটা ওয়ান আছে, ওয়ান উপরে যায়, আর রুট এক্স কোথায় আসে? নিচে আসে। এই সংখ্যা নিচে মনে মনে একটা ওয়ান আছে, ওয়ান উপরে যায়, আর রুট 3 প্লাস এর রুট 2 নিচে আসে। তুমি লিখবা লব ও হরকে রুট 3 মাইনাস রুট 2 দ্বারা গুণন করে, লব ও হরকে রুট 3 মাইনাস এর রুট 2 দ্বারা কি করে পাই? গুণন করে লেখে নিও। ওয়ান কে এই রুট 3 মাইনাস এর রুট 2 দিয়ে গুণন করলে রুট 3 মাইনাস এর কি হয়? রুট 2।
আর তুমি যদি রুট থ্রি, এই রুট থ্রি প্লাস এর রুট টু কে রুট থ্রি মাইনাস এর রুট টু দিয়ে গুণন করো, তাহলে গুণন দেখাই দেওয়া লাগবে, ব্রেকেট মানে গুণন, গুণন দেখাই দিলাম, রুট থ্রি মাইনাস এর রুট টু এই সমান সমান রুট থ্রি মাইনাস এর রুট টু, রুট থ্রি মাইনাস এর রুট টু, এখানে রুট থ্রি রুট থ্রি গুণন করলে রুট থ্রি তার কি হয়? হোল স্কয়ার, এই প্লাসে মাইনাসে কি হয়? Minus, root two root two root two তার কি হয়? হোল স্কয়ার। বা সূত্র থেকে তুমি বুঝতে পারো a plus b into a minus b এর সূত্র a square minus b square, আমি কৌশল দিয়ে বুঝাইলাম। তো রুট থ্রি মাইনাসের রুট টু, রুট থ্রি মাইনাসের রুট টু, এই রুট থ্রি কে স্কয়ার করলে কি হয়? থ্রি, মাইনাস রুট টু কে স্কয়ার করলে কত হয়? টু, সমান সমান রুট থ্রি মাইনাসের রুট টু। তুমি যদি তিনকে দুই দিয়ে বিয়োগ করো এক হয়, এক লেখার কোনো দরকার নেই, মনে করেন এই এক নং দুই নং সমীকরণ। আর মনে করেন এই রুট এক্স এর মান হচ্ছে এক নং সমীকরণ। এখন তুমি যদি এই রুটে x root x minus one by x root x এর মান বের করতে চাও, এখান থেকে আমার root x minus one by root x এর মান বের করা লাগবে। এই ক্ষেত্রে তুমি লিখবা এক নং সমীকরণ দুই নং সমীকরণ বিয়োগ করে পাই। এই এক নং সমীকরণ কত? রুট এক্স সমান সমান রুট থ্রি প্লাস এর রুট টু, আর দুই নং সমীকরণ কত? ওয়ান বাই রুট এক্স সমান সমান রুট থ্রি মাইনাস এর রুট টু, বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন হয়। One by root x plus এর সংখ্যা না কি হয়? মাইনাসের, রুট থ্রি প্লাস এর সংখ্যা মাইনাস, রুট টু মাইনাসের সংখ্যা প্লাসের হয়। এই রুট এক্স কে ওয়ান বাই রুট এক্স দিয়া বিয়োগ করলে রুট এক্স মাইনাসের ওয়ান বাই রুট এক্স সমান সমান প্লাসের রুট থ্রি ধরে নিছি মাইনাসের রুট থ্রি, এইটা কেটে যায়, কাটা যায়, একটা রুট টু আর এটা মাইনাসের রুট টু ধরে নিছি প্লাসের একটা রুট টু একটা রুট টু যোগ করলে রুট টু কয়টা? দুইটা রুট টু। অতএব লেফট হ্যান্ড সাইড সমান সমান কত? এক্স রুট এক্স মাইনাসের one by x root x সমান সমান এক্স রুট এক্স কে বাংলে রুট এক্স তার কি হয়? হোল কিউব, মাঝখানে minus one by x root x কে বাংলে one by root x তার কি হোল কিউব সমান সমান, মনে করেন এই রুট এক্স হইল a, one by root x হইল b, a cube minus b cube সমান সমান কি লেখা যায়? এ মাইনাস বি তার whole cube plus three a b into a minus b। ধরে নিচ্ছি এ কত? রুট এক্স মাইনাসের বি কত? ওয়ান বাই রুট এক্স তার কি হোল কিউব প্লাসের থ্রি ইন্টু এ কত? রুট এক্স, বি কত? One by root x, a মাইনাসের বি, এ কত? রুট এক্স মাইনাসের বি কত? One by root x। Root x minus one by root x এর মান এখানে আমরা কত বের করছিলাম? টু রুট টু পাওয়ার কত? কিউব প্লাসের কত? থ্রি, রুট এক্স এ রুট এক্স এ কাটা, ব্রেকেট মানে ইন্টু ওয়ান আর থ্রি গুণন করলে তো থ্রি হয়। Root x minus one by root x এর মান কত বের করছি? Two root two। Two root two K cube করলে কত হয়? টু কে কিউব করলে এইট, আর রুট টু কে কিউব করলে টু রুট টু, গুণন করলে আট দ্বিগুণে 16 রুট টু, মাঝখানে প্লাস তিনকে দুইটা রুট টু দিয়ে গুণন করলে তিন দ্বিগুণে ছয়টা রুট টু, 16টা রুট টু আর ছয়টা রুট টু যোগ করলে 22টা রুট টু। আশা করি তোমরা বুঝতে পারছো। অতএব লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। তারপর গ নাম্বার প্রশ্নের দিকে তাকাও। গ নাম্বার প্রশ্নে দেওয়া আছে a to the power 10 plus one by a to the power five এর মান কত? Sorry, a to the power 10 plus one by a to the power five সমান সমান 922 রুট সিক্স, এটা দেখাইতে বলা হয়েছে। তুমি এটা কিভাবে দেখাবা? এখানে দেওয়া আছে কি? গতে দেওয়া আছে এ স্কয়ার মাইনাসের টু রুট সিক্স এ প্লাসের ওয়ান সমান সমান শূন্য। এই এ স্কয়ার প্লাসের ওয়ান মাইনাসের সংখ্যা সমান সমানের ওই জায়গায় গেলে কি হয়? প্লাসের সংখ্যা। তুমি লেখবা এ দিয়া ভাগ করে, এ এ দ্বারা ভাগ করলে কি হয়? এ স্কয়ার কে এ দিয়া ভাগ করলে এ, মাঝখানে প্লাস ওয়ান কে দিয়া ভাগ করলে ওয়ান বাই এ, এ আর এ কাটা যায়, অবশিষ্ট টু আর রুট সিক্স থাকে। এখন তুমি যদি a to the power 10 plus 1 by a to the power 5 এর মান বের করতে চাও, এখন a square plus 1 by a square মান বের করা লাগবে। আমরা জানি এ স্কয়ার আর এই সংখ্যা মনে করে নেই b, a square plus b square অনুসিদ্ধান্ত তিনটা। এখানে প্লাসের মান দেওয়া আছে, এই ক্ষেত্রে তুমি প্লাসেরটা ব্যবহার করবা। এ প্লাস বি তার হোল স্কয়ার মাইনাস এর 2ab। ধরে নিছি এ কত? এ প্লাস বি কত? ওয়ান বাই এ তার হোল স্কয়ার মাইনাসের টু ইন্টু এ কত? এ ইন্টু বি কত? One by a. A plus one by a এর মান কত? 2 √6। পাওয়ার কত? স্কয়ার, মাইনাসের কত? টু। টু রে স্কয়ার করলে চার, আর চার ছয় কত হয়? 24। মাইনাসের কত? টু। বিয়োগ করলে কত? 22। আবার a square plus one by a স্কয়ারের মান বের করার পর তোমার a cube plus one by a কিউবের মান বের করা লাগবে। আর তুমি কিভাবে বের করবা? A cube plus b cube সমান সমান এ প্লাস বি তার whole cube minus three a b into a plus এর বি। ধরে নিছি এ কত? এ প্লাস এর বি কত? ওয়ান বাই এ তার কি whole cube minus three into a b কত? One by a, a plus এর বি, বি কত? ওয়ান বাই এ সমান সমান a plus one by a এর মান কত? হেই, a plus one by a এর মান আমরা কত বের করছি? 2 √6। পাওয়ার কত? হোল কিউব, মাইনাসের কত? থ্রি। এ আর এ কাটা, এ প্লাস ওয়ান বাই এ এর মান কত? 2 √6। 2 √6 কে কিউব করলে কত হয়? টু কে কিউব করলে আট আর ছয় আট, 48টা রুট সিক্স হয়। এটা কৌশল মনে রেখো। 48টা রুট সিক্স, মাঝখানে কি? মাইনাস। তিন দ্বিগুণে কয়টা? ছয়টা রুট সিক্স। 48টাকে ছয়টা দিয়ে বিয়োগ করলে কয়টা? 42টা রুট সিক্স। অতএব লেফট হ্যান্ড সাইড সমান সমান, লেফট হ্যান্ড সাইড সমান সমান a to the power 10 plus 1 divided by a to the power 5 সমান সমান, এই 10টাকে পাঁচটা দিয়ে ভাগ করলে থাকে কয়টা? পাঁচটা। মাঝখানে কি? Plus one by a to the power 5, one K to the power five দিয়ে ভাগ করলে one by a to the power 5 সমান সমান a to the power 5 plus one by a to the power 5 কে বাংলে বিশ্লেষণ করলে কোন কোন সংখ্যা পাওয়া যায়, কৌশল শিখাই দেই। প্রথমে এই a cube plus one by a cube লেখা লাগবে।
তারপর a square plus one by a square দিয়ে গুণন করা লাগবে, তারপরে মাইনাস এই a plus one by a দেওয়া লাগবে। অক্ষরের পরিবর্তন থাকতে পারে। পাওয়ার যদি ফাইভ ফাইভ থাকে, এই নিয়ম দিয়ে তুমি যে কোনো অঙ্ক সমাধান করতে পারবা। তো a to the power five plus one by a to the power five কে বাংলা কি হয়? প্রথমে a cube plus one by a cube লেখা লাগবে, তারপরে a square plus one by a square দিয়ে গুণন করা লাগবে, মাইনাস তারপরে a plus one by a দিয়ে বিয়োগ করা লাগবে, সমান সমান a cube plus one by a কিউবের মান আমরা কত পাইছিলাম? 42টা রুট সিক্স, ব্রেকেট মানে গুণন, a square plus one by a স্কোয়ারের মান কত পাইছি? 22, minus a plus one by এর মান কত পাইছি? এ প্লাস ওয়ান বাই এর মান হচ্ছে টু রুট সিক্স, সমান সমান তুমি যদি 22টা রুট সিক্স কে 22 দিয়ে গুণন করো, বিয়াল্লিশ, সরি, 42টা রুট সিক্স কে তুমি যদি 22 দিয়ে গুণন করো, তাহলে 924টা রুট সিক্স মনে হয়, মাইনাসের কত? টু রুট সিক্স, বিয়োগ করলে কয়টা? 922টা রুট সিক্স। এটাই দেখাইতে বলছে। তুমি লেখো, অতএব লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড দেখানো হলো। আশা করি তোমরা বুঝতে পারছো। আসসালামু আলাইকুম। আমার জন্য সবাই দোয়া করিও আর আমার সাথেই থাকিও।